এই যে মাগাসার মাক, এই শব্দটার কোনো বাংলা প্রপার শব্দ নাই, এর অর্থটা মোটামুটি এমন দাঁড়ায় যে আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে আপনারা যারা কমেন্ট করেছিলেন যে আরবি শব্দগুলো আপনারা বুঝেন নাই অথবা বাক্যগুলো আলাদা আলাদা ভেঙে ভেঙে দিলে সুবিধা হতো, আজকের ভিডিওতে আমরা গত ভিডিওর সবগুলো আরবি শব্দ এবং বাক্যগুলো ভেঙে ভেঙে বিশ্লেষণ করে দেব। আর আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবে আমার বন্ধু রানা। চলুন ভিডিও শুরু করা যাক। যখন বলা হয়েছিল যে আনা আওয়াল ইশতাগালত ফিল মাতাম, এর মানে হচ্ছে কি রানা, আওয়াল আনা ইশতাগালত ফিল মাতাম।
আগে আমি একটি হোটেলে কাজ করেছি।
আচ্ছা, আওয়াল আনা ইশতাগলত, ইশতাগলত মানে হচ্ছে যে কাজ করেছি, ফিল মাতাম মানে হোটেলে। আওয়াল আনা ইশতাগলত ফিল মাতাম মানে আগে আমি হোটেলে কাজ করেছি। উল্লিবাদ আলহিন আনা দৌর অদিফাত্তানি, আলহিন মানে এখন, আনা দৌর অদিফাত্তানি এর মানে হচ্ছে কি রানা,
আমি একটি অন্য চাকরি খুঁজতেছি এখন।
এ আলহিন আনা দৌর মানে এখন আমি খুঁজতেছি, অদিফাত্তানি অন্য একটি চাকরি। আর যখন বলছিল যে মুমকিন আন্দা কদিফা অথবা মুমকিন ফি আন্দা কদিফা মানে হচ্ছে যে তোমার কাছে কি কোনো চাকরি হবে অথবা তোমার কাছে কি কোনো কাজ হবে। তারপর আমি বলেছিলাম যে ইনশাল্লাহ বাসুফলেক মানে আমি তোমার জন্য দেখবো, ওই সান্দা খেবরা ওই তিস্তকল আওয়াল, ওই সান্দা খেবরা, খেবরা হচ্ছে যে অভিজ্ঞতা, মানে তোমার কাছে কি অভিজ্ঞতা আছে, ওই সান্দা খেবরা। তখন আমি বলেছিলাম যে ওই তিস্তকল আওয়াল, ওই তিস্তকল তাওয়াল মানে তুমি আগে কি কাজ করেছো। তারপর রানা কি বলছিলি?
আনা আউয়াল ইস্তগল ফিল মাতাম মানে আমি আগে একটি হোটেলে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে বলছে আলহিন আনা দৌর ওদিফা তানি মানে আমি এখন একটু অন্য কাজ অন্য কাজ বা চাকরি খুঁজতেছি।
আচ্ছা, এই যে অদিফা, অদিফার বাংলা শব্দ হচ্ছে যে চাকরি, আহ সুগল না, আমরা বাংলাদেশিরা সবাই ব্যবহার করি যে সুগল, ফি আন্দাক সুগল অথবা ফি সুগল ইনতা, এটা না, অদিফা বলবেন। অদিফার বাংলা শব্দ হচ্ছে যে চাকরি, প্রপার শব্দটা হবে যে অদিফা।
চাকরি।
তারপর আমি বলেছিলাম যে তাল ইস্তেরি ফিল করছি মানে আসো চেয়ারে বসো, ইস্তেরি মানে বসো, ইস্তেরি ফিল করছি মানে চেয়ারে বসো। তারপর আমি বলেছিলাম যে আনা আবকা ওয়াহিদ আম্মাল বাস লাজিম হু ইস্তেগল মজবুত মানে আমার একটা লোক কাজের লোক লাগবে, কিন্তু সে প্রপার কাজ করতে হবে, সে ভালো করে কাজ করতে হবে। তারপর বলেছি যে বাখালি দোকান মসুল হাগ্গহু মানে আমি দোকানের হিসাবপত্র অথবা দোকানের মসুল ওর উপর দিয়ে রাখবো, ওর উপর সব হিসাবপত্র দিয়ে রাখবো, কিন্তু ও প্রপার কাজ করতে হবে। মানে বাখালি দোকান মসুল হাগ্গহু, আমি আমার দোকানের মসুল ওর উপর দিয়ে রাখবো। এবং বলেছিলাম যে দম মিনসা তামানিয়া ইলা সাইত নাস মানে কাজ হচ্ছে যে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, তারপর মিনসা আরবা ইলা সাহেদাস মানে বিকাল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত, মানে মিনসা আরবা ইলা সাহেদাস মানে চারটা থেকে এগারোটা পর্যন্ত। তারপর রানা কি বলছিলি
আনা বা ইস্তগল মাক কোয়েস যে আমি তোমার সাথে ভালোভাবে কাজ করব।
আরেকবার বলে দে।
বা ইস্তগল আনা বা ইস্তগল মাক কোয়েস আমি তোমার সাথে ভালো করে কাজ করব।
ওকে ওকে, এই যে মাক কোয়েস মানে তোমার সাথে ভালোভাবে, আনা বা ইশতগল আমি তোমার সাথে কাজ করব, মাক তোমার সাথে, আর কোয়েস মানে ভালোভাবে। আচ্ছা তারপর দেখি, তারপর বলছিলাম যে কামতাবগা রাতিব মানে তোমার বেতন কত লাগবে, তখন রানাকে বলছিলি মানে হুম হুম মানে আমাকে কত দিবে, কামতা আতেনি।
কামতা আতিনি যে আমাকে কত দিবেন।
তখন বলছিলাম যে আনা বা আতিক আলফু খামসামিয়া ফি শাহার মানে আলফু খামসামিয়া ফি শাহার মানে আমি তোমাকে প্রত্যেক মাসে পনেরোশো রিয়াল দেব।
আলফু খামসামিয়া ফি শাহার, মানে প্রত্যেক মাসে পনেরোশো রিয়াল দিব। তখন রানা কি বলছিলি?
আল খামসমিয়া গিলিল, যে আল খামসমিয়া খুবই কম, এই পনেরোশো টাকা খুবই কম, পনেরোশো রিয়াল, এই পনেরোশো রিয়াল খুবই কম।
কম। এই যে মানে গিলিল, গিলিল শব্দের অর্থ হচ্ছে যে কম। আলফু খামসামিয়া গিলিল মানে পনেরোশো রিয়াল খুব কম। তারপর কি বলছিলি?
আলহিন মাসরুফ কাতির, এখন খরচ বেশি।
এই যে মসরুফ, মসরুফ শব্দের অর্থ হচ্ছে যে খরচ। আমরা বলি না যে খরচ বাবদ এই সেই, এগুলো হচ্ছে যে মসরুফ। মসরুফ অর্থ হচ্ছে যে খরচ। আলহিন মসরুফ কাতির মানে এখন খরচ অনেক বেশি। তারপর আমি জিজ্ঞেস করছিলাম যে ফি আনতে কি কামা, মানে তোমার কাছে কি কামা আছে? তারপর রানা কি বলছিলি?
ফি ইকামা লেকিন মুমতাহি, আকামা রয়েছে কিন্তু মেয়াদ নেই।
এই যে মুনতাহি, মুনতাহি শব্দের অর্থ হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ, মানে মেয়াদ নাই আর কি। মুনতাহি মানে মেয়াদ নাই, মুনতাহি অথবা ইনতাহি বলতে পারেন, দুইটার শব্দের অর্থ হচ্ছে যে মেয়াদ নাই। তখন আমি বলছিলাম যে আনা বা সইলেক ইকামা জিদিদ, মানে আমি তোমার জন্য নতুন একটা ইকামা বানাবো। আনা মানে আমি, বা সইলেক মানে তোমার জন্য বানাবো, ইকামা জিদিদ মানে নতুন একটা ইকামা। আনা বা সইলেক ইকামা জিদিদ মানে আমি তোমার জন্য নতুন ইকামা বানাবো। বাস লাজিম ইনতা ইশতিগাল মজবুত, কিন্তু তুমি ভালোভাবে কাজ করতে হবে। তারপর বলছিলাম যে ইনশাআল্লাহ মা গাসার মাক, মানে আমি তোমাকে ঠকাবো না। যে মা গাসার মাক এই শব্দটার কোনো বাংলা প্রপার শব্দ নাই, বাংলাতে আপনি প্রপার ভাবে ট্রান্সলেট করতে পারবেন না, কিন্তু আরবিয়ানরা কথার মধ্যে বলে যে মা গাসার মাক, এর অর্থটা মোটামুটি এমন দাঁড়ায় যে আমি তোমাকে ঠকাবো না, তোমাকে আমি ঠকিয়ে দেব না। তারপর রানার পার্ট, রানা কি বলছিলি?
ফি সাকিন হাগি শরিকা, কোম্পানি কি কোম্পানি থেকে কি থাকার জায়গা রয়েছে?
তারপর আমি বলছিলাম যে এই নাম মানে হে আছে, ফিসাকিন ওফিকুল হাজা, থাকার ব্যবস্থাও আছে, সবকিছু আছে। এবং কুল্লু সানাতিন বা তিকি যা যা, কুল্লু সানাতিন মানে প্রত্যেক দুই বছরে, বা তিকি যা যা আমি তোমাকে ছুটি দেব প্রত্যেক দুই বছরে, মানে কুল্লু সানাতিন। এই যে শব্দটা কুল্লু সানাতিন, এর অর্থই হচ্ছে যে দুই প্রত্যেক দুই বছরে, কুল্লু সানাতিন অথবা কুল্লু সানা মানে প্রত্যেক বছর, কুল্লু সানাতিন প্রত্যেক দুই বছর, কুল্লু তালাসা সানা মানে প্রত্যেক তিন বছর, বা তিকি যা যা মানে আমি তোমাকে ছুটি দেব। এবং তারপর বলছিলাম যে উইলি বা হাগিল তিতকারা ও হাগিল কুলুসাই এলা হিসাবি, মানে বিমানের টিকিট এবং সবকিছুর খরচ আমার হিসাবেই অথবা আমি বহন করব। তারপর রানার পার্ট ছিল, রানাকে বলছিলি?
খালাস তামাম, সবকিছু ঠিক আছে। মিন মিতা আদম হিনা, মানে আমি কবে থেকে বা কখন থেকে কাজে জয়েন করতে পারি বা কাজে যোগদান করতে পারি।
আচ্ছা, এই যে মিন মিতা মানে আমি কখন থেকে, এই যে দম, দম শব্দের অর্থ হচ্ছে যে ডিউটি, আমরা যে চাকরিতে ডিউটি করি যতটুকু যতটুকু সময় কাজ করে এটাকেই দম বলে আর কি আরবিতে। মিন মিতা দম হেনা মানে আমি কখন থেকে এখানে কাজ করব। তবে দমের আরো কয়েকটা অর্থ আছে। আরেকটা দম আছে যেটার অর্থ হচ্ছে যে রক্ত, ব্লাড প্রেশারকেও মাঝে মধ্যে দম দিয়ে বোঝায়। দম শব্দের অর্থ আবার রক্তও আছে, কিন্তু এখানে যে দম এর অর্থ হচ্ছে যে চাকরি আর কি। মিনমিতা দম হিনা মানে আমি কখন থেকে এখানে কাজ করব। তখন আমি বলছিলাম যে মিন ইসবোয়াল যাই, ইসবোয়াল যাই অর্থ হচ্ছে যে আগামী সপ্তাহ। মিন ইসবুয়াল যাই মানে আগামী সপ্তাহ থেকে। ও মিন ইয়াউল সাবত মানে সপ্তাহের প্রথম দিন শনিবার থেকে। তারপর রানার পার্ট ছিল, রানা কি বলছিলি?
ইনশাল্লাহ আনা বিজিক, ইনশাল্লাহ আমি আসবো।
আচ্ছা, মানে এই যে বিজিক শব্দটা, বিজিক শব্দ অর্থ হচ্ছে আমি আসবো তোমার কাছে। এই যে আনা এজি না, অথবা আপনি বলতে পারেন যে আনা এজি হয়ে যায়, কিন্তু আনা বেজিক মানে এটা ফিউচার টেন্সে চলে গেছে, ভবিষ্যৎ টেন্সে। আনা বেজিক মানে আমি তোমার কাছে আসবো বা আমি তোমার এখানে আসবো, আনা বেজিক।
তারপর আমি বলেছিলাম আতিকাল আফিয়া, অর্থ হচ্ছে আল্লাহ আপনাকে সুস্থ দান করুক।
আচ্ছা, এই যে আমি তারপর বলছিলাম যে আল্লাহ আফিক মানে আল্লাহ তোমাকেও সুস্থতা দান করুক। আর যারা এতটুকু পর্যন্ত আমার ভিডিও দেখেছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
এবং যারা এই ভিডিওর প্রথম পার্টটি দেখেন না এখনো পর্যন্ত, তারা অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউবে গিয়ে সার্চ করলেই এই ভিডিওর প্রথম পার্টটি আপনারা পেয়ে যাবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের করা লাইক, কমেন্টস এবং শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। ভালো থাকবেন সবাই। আতিকুম আল্লাহ আফিয়া।